একটি জরুরি বার্তা দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এসেছি। আমাদের মধ্যে স্টুডেন্টরা যারা আছে তারা অনেকেই বেকার এবং অর্থ সংকটে ভুগছেন। এই অর্থ সংকট কাটানোর জন্য একটি সুন্দর ব্যবস্থা হচ্ছে ফেব্রুয়ারি মাসে বইমেলাতে। বইমেলাতে অনেক স্টুডেন্ট নিয়োগ নিচ্ছে বিক্রয়কর্মী হিসেবে। আপনারা চাইলে এই বিক্রয়কর্মী হিসেবে সেখানে নিয়োজিত থাকতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কীভাবে সেখানে যুক্ত হবেন, কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লাই করবেন এবং কি কাজ থাকতে পারে আপনার, এই জিজ্ঞাসাগুলো আপনার মনে আসতে পারে। আমি এক এক করে আপনাদের এই জিজ্ঞাসাগুলো সবগুলোর উত্তর দিচ্ছি। আপনি আবেদন করবেন কীভাবে? আপনি আবেদন করার জন্য আপনারা জানেন যে অনেক বুক স্টল বইমেলাতে বসে, সেই বুক স্টল প্রকাশনীদের কাছে যাবেন, প্রকাশনীদের কাছে যেয়ে তাদের কাছে সরাসরি আপনি আবেদন করতে পারেন, আপনি সিভি ড্রপ করে আসতে পারেন সেখানে। খুব সিম্পল ব্যাপারটা। ধরেন আপনার আদর্শ প্রকাশনীর অফিস হচ্ছে ফার্মগেট, আপনি ফার্মগেট যাবেন, তাদের অফিসে যাবেন, অফিসে যেয়ে সিভি ড্রপ করে চলে আসবেন। অথবা আপনি বিভিন্ন প্রকাশনীর অনলাইন প্ল্যাটফর্মে ইমেল করতে পারেন আপনার সিভি। খুবই সিম্পল এই বিষয়টা, আপনারা একটু ঘেটে দেখেন যে তাদের ওয়েবসাইটগুলো, তাদের ইমেলগুলো, সেই ইমেলে আপনাদের সিভিগুলো ড্রপ করুন। সো এটা হচ্ছে আপনি আবেদন করবেন। এখন চলুন জানাই যে আপনাদের স্যালারি কাঠামো কত হবে। স্যালারি কাঠামো বলতে 10,000 থেকে 20,000 টাকার মধ্যে হবে, 10,000 টাকার নিচে হবে না, 20,000 টাকার উপর হবে না, এর মধ্যেই আপনার থাকবে। কোনো রকম এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই। বিক্রয়কর্মী বিষয়টা কি সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আপনাদের অবশ্যই বই বিক্রি করবেন, কাস্টমারদের বই দেখাবেন এবং বইগুলো গুছিয়ে রাখবেন, দোকানটা গুছিয়ে রাখবেন। এটাই হচ্ছে বিক্রয়কর্মীর মূল কাজ। সময় মতো যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটাই। এবং আরও যে বিষয়টি আছে সেই বিষয়টি হচ্ছে আপনার ওয়ার্কিং টাইম কতটুকু হতে পারে। ওয়ার্কিং টাইম নেগোসিয়েশন করে নেবেন তাদের সাথে যে কখন থেকে কখন, এটা এক একজনের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো এই হচ্ছে মূল বিষয়টি। যারা হচ্ছে বেকার, এই একটা মাস আপনারা উপার্জন করতে পারেন। ফেব্রুয়ারি মাসেই তো শুরু হয়ে যাচ্ছে আমাদের একুশে বইমেলা। কিন্তু আপনি যদি লেট করেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার যেই পোস্টে আছে সেই পোস্টে আরেকজন নিয়ে নিয়েছে। ফেব্রুয়ারি মাসে কিন্তু তারা কোনো নিয়োগ নিবে না, তারা তো তখন অ্যাকশনে নামবে, কাজে নামবে। আপনার আবেদন এখন থেকেই করতে হবে। জানুয়ারি মাস চলছে, এখন থেকেই আপনি আবেদন করা শুরু করে দেন। এখন যদি আবেদন করেন তাহলে অনেক প্রবাবিলিটি আছে আপনাকে নিয়ে নিবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি এই সুযোগটি পাবেন না।